দেখেই বোঝা যাচ্ছে যে এটা মুসুরির ডাল। আর মুসুরির ডালটা আমরা সবাই রান্না করি, বেশ মজাই লাগে। কিন্তু এভাবে ডালটা যদি চচ্চড়ি করা হয় তা অন্য টাইপের কিন্তু ভালো লাগে, কারণ এটাতে একটু তেলের পরিমাণও বেশি লাগে আর ডালটা বেশ দীর্ঘক্ষণ ধরে ভাজি করা লাগে। ভাজতে ভাজতে দেখা যায় যে ডালটা একদম লাল হয়ে যখন আসে তারপরে গিয়ে পানির অ্যারেঞ্জমেন্ট করতে হয় বা পানি দিতে হয়। যাই হোক, আমি এই ডাল চচ্চড়িটা বেশ মজা করেই করার চেষ্টা করি বা সবাই খেয়ে বেশ প্রশংসা করে, কারণ সাধারণত ডাল নিয়ে কেউ এতক্ষণ বসে নাড়াচাড়া বা কি বলবো গুতাগুতি করে না, একটা সোজা বাংলা। আমি কিন্তু এই ডালটা অনেকক্ষণ চুলায় দিয়ে এটা বেশ অনেক নাড়াচাড়া করে এই যে ডালের কালারটা কিন্তু লালচে হয়ে আসছে, মানে ভাজি ভাজি হয়ে গেছে। এবং এই ভাজি ভাজি করার পরে <clears throat> ডাল থেকে এত সুন্দর একটা সেন্ট আসে যা বলার মতো না। এবং এই ডালটা আপনি হোটেলের ডালের মতো মজা করে খেতে পারবেন, কারণ এর প্রচণ্ড ঘন হবে। হোটেলের ডাল তো সাধারণত ছোলার ডাল বা বুটের ডাল এইগুলো দিয়ে তৈরি করে, আর আপনি বাড়িতে যদি এই মুসুরির ডাল দিয়ে হোটেলের স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এভাবে ডালটা সুন্দর করে ভেজে তারপরে পানি দিলে কিন্তু একেবারে হোটেলের সকালবেলার যে ডাল আপনারা কিনে খান বুটের বা ছোলার ডাল, তার থেকে অনেক বেশি মজার হবে। কিন্তু দেখে মনে হবে বাড়িতেই বুঝি হোটেল স্বয়ং হেঁটে হেঁটে চলে এসেছে, মন মানে কথা আর কি, মনে হবে যে হোটেল থেকে মনে হয় আপনি এই ডালটা কিনে নিয়ে আসছেন, কিন্তু আসলে না, বাড়িতেই জিনিসটা তৈরি করা যায় এবং খেয়ে বাসার সবাই খুব মজা পাবে এবং অবশ্যই আপনার রান্নার প্রশংসা করবেই করবে। কারণ এটা সাধারণ একটা ডাল, সেটাকে যদি এত সুন্দর করে রান্না করা হয় তাহলে প্রশংসা তো একটু পাওয়াই যায় না, কি বলেন? যাই হোক, আমার ডালটা মোটামুটি দেখেন কতক্ষণ ধরে ভিডিও করতেছি, এর আগেও আমি এটা ভেজে নিয়েছি। বাস এইভাবে ভাজতে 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 যতক্ষণ লাগে, মোট কথা একদম ডালটা ভাজি ভাজি হয়ে যাওয়ার পরেই এর সঙ্গে আপনি পানি অ্যাড করতে পারবেন। সাথে তো অবশ্যই আপনি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিবেন। আমি কিন্তু এর মধ্যে জিরা, আদা কোনো কিছু ইউজ করি না। অনেকে আছে ডালে কিন্তু আদা জিরাও দেয়, কিন্তু আমি এর মধ্যে শুধুমাত্র রসুন, কাঁচা পেঁয়াজ আর মরিচটা দিছি। আপনি চাইলেই স্বাদ বাড়ানোর জন্য দুটো একটা শুকনো মরিচও ছেড়ে দিতে পারেন। এবং এর মধ্যে পানির পরিমাণটা খুব কম দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। যেহেতু ডালটা মানে সুন্দর করে ভেজে নিয়েছি, তাহলে অল্প পানিতেই ডালটা কিন্তু সুন্দর মতো হয়ে যাবে এবং হোটেলের মতো ঘন দেখাবে। এই জন্যে পানির পরিমাণটা কম দিতে হবে। যাই হোক, আমি পানি খুব সামান্য দিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। সাধারণত রাইস কুকারে কোনো কিছু রান্না করলে এরকম পানি দেওয়া হয়। যাই হোক, এই যে আমার ডাল কিন্তু দেখছেন অল্প পানিতেই কত সুন্দর, একদম মনে হচ্ছে যে এটা হোটেলের বুটের ডাল অথবা ছোলার ডাল। তেমন আপনি ইচ্ছা করলেই এটা ভাত কিংবা রুটির সঙ্গে খুব সুন্দর করে খেতে পারবেন, কোনো টাইপের সমস্যা হবে না। রুটির সঙ্গে সাধারণত বুটের ডাল হলে মনে হয় যে না একটু গালে বাঁধে বা মজা লাগে, কিন্তু এই ডালটাও আপনার সেম গালে বাঁধবে, মনে হবে যে না ডাল খাইতেছেন, এবং অনেক বেশি ঘন। সত্যি একবার ট্রাই করে দেখবেন বাড়িতে বুটের এবং ছোলার ডাল এবং হোটেল সব কিছুর থেকেও আপনার এই মসুরির ডাল ফোটানো বা মুসুরির ডালের কি বলবো রেসিপিটা অনেক মজা লাগবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।